ফের ট্রেন দুর্ঘটনা উত্তরবঙ্গে। বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের ইঞ্জিনে ধাক্কা, আহত শিশু সহ ছজন। মঙ্গলবার সকাল নটা তিরিশ মিনিট নাগাদ ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ মোট ছজন যাত্রী আহত হয়। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে one five four six eight Siliguri intercity এক্সপ্রেসের ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় দুর্ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিনের পেছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ ছজন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বাজার যাবো তো, এখানে ট্রেনে বসছি, ট্রেন এসে ইঞ্জিন এসে এরকমভাবে ধাক্কা লাগাইলে মানে মনে হচ্ছে বোম বাজ হলো, আমরা একদম ছিটে ছাটে কোথায় যায় পড়ে গেলাম।
হ্যাঁ,
এই যে মাথা লাগলো, পড়ে গেছি ওইদিকে, চটকে চটকে পড়ে গেছি।
কি ক্ষতি হয়েছে?
আবার ওই যে ছেলেটা ওই যে লাগলো, ওতে ছেলে লাগছে, সবারই লাগছে, পুরো হসপিটাল নিয়ে গেছে আমাদের।
হসপিটাল নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ওই যে স্টেশনের লোকরা
কারা হসপিটালে নিয়ে যায়? আচ্ছা,
ইয়া নিয়ে গেল।
এখন কেমন আছেন?
আমার নাই বেশি হয়ে গেছে, আমার মাথা ব্যথা, কোথায় বলতে ইচ্ছে করতেছে না, পুরা মাথা।
কি নাম আপনার?
মুন্নি খাতুন, উদলাবাড়ি।
বাড়ি কোথায়? এখানে কোথায় এসেছিলেন?
এখানে আবুতারা এসেছিলাম যে চাচার বাড়িতে।
আচ্ছা।
এটা ডিপার্টমেন্টাল তদন্ত করে দেখা দরকার যে দোষটা মূলত কার। তবে আমি মনে করি এটা আজকের এই দুর্ঘটনায় মানে যারা ড্রাইভিংয়ে ছিল তারাই দোষী বলে মনে করছি।
আপনাকে তা চাচ্ছেন তদন্ত হোক।
অবশ্যই তদন্ত হওয়া প্রয়োজন, কারণ এই ট্রেনের উপরে অনেক দূর দূরান্ত থেকে অনেক যাত্রী দিনহাটা এবং কুচবিহার, আলিপুর বিভিন্ন জায়গায় যায় এবং শিলিগুড়ি পর্যন্ত যায়। তারা আজকে যেতে পারলো না, অনেকেই বাড়ি ফিরে গেছে। আগামীতে যাতে এরকম না ঘটে তার জন্য রেলের ব্যবস্থাটা বেশ প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মানিক পাল, বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতি।
স্বাস্থ্যকেন্দ্র থেকে এখন কি সমস্যা হচ্ছে?
এখন তো পুরো ব্যথা, হাঁটতে পারি না, বাচ্চারাও তো বমি করতেছে, কিন্তু ওরা ওই যে বসে শুয়ে আছে তখন থেকে।
আচ্ছা, বাচ্চাদের তো মাথায় আঘাত লেগেছে এমনটা অভিযোগ করছিলেন, এখন কি চাইছেন?
হ্যাঁ, মাথায় আঘাত পেয়েছে। হুম। আর এখন কি চাই, বাচ্চাদের চিকিৎসা হোক, আমাদেরও চিকিৎসা হোক।
কি প্রতিশ্রুতি দিল রেল কর্তৃপক্ষ?
কিচ্ছু দেয়নি।
কোনো প্রতিশ্রুতি দেয়নি এখনো? তাহলে বসে আছেন, কি ভাবছেন, কি করবেন? বসে থাকলে তো আরো অসুস্থ বেশি হয়ে পড়বেন।
অসুখ বেশি হবে।
কি করবেন?
কি বলে শুনি আগে একটু পরে, তারপরে এখন কি করা যায়, বাড়িতে তো যাইতে পারবো না।
কোথায় যাচ্ছিলেন যেন?
এই যে মালবাজার ওদলাবাড়ি,
ওদলাবাড়ি, শিলিগুড়ি।
ওদলাবাড়ি।
হুম।
শিলিগুড়ির পাশে।
আচ্ছা, এখানে কোথায় এসেছিলেন?
এখানে আমার ওই চাচার বাড়িতে আসছিলাম, কাকার বাড়িতে।
আচ্ছা, কখন হ- এই দুর্ঘটনা কখন হলো?
এই যে আটটায় মনে হয় পঞ্চাশ কি পঁচপান্ন মিনিট।
সাড়ে আটটায়।
সাড়ে আটটা নাগাদ।
হুম।
কি নাম আপনার?
রেনু খাতুন।
যারা আহ, দুই শিশু আ- আহত, তাদের কি নাম?
আরমান হক আর এমডি হাসান।
বয়স কত কত তাদের?
একটা এগারো আর একটা দশ।
হ্যাঁ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.